এটা চাপ দিয়া বাবা, তুমি এটা চাপ দিয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 1টার উপরে। বাসায় আসছি। আমার এই যে ছোটজন বাসায় আসলে সে লুকাবে, লুকানোর পরে তাকে খুঁজে বের করতে হবে। বের করার পরে আমি একটু ফ্রেশ হয়ে যদি কটা ভাত খাই, ভাত খাওয়ার পরে আবার শুরু করে নতুন আরেক বায়না। কি বায়না জানেন? তাকে গল্প শোনাতে হবে, গল্প শোনাতে হবে। এখন এই মুহূর্তে কি গল্প শোনাবো তাকে? তার বেশি পছন্দের গল্প ভূতের, ভূতের গল্প তাকে শোনাতেই হবে। বাবা, তোমাকে কেন এত রাতে গল্প শোনাতে হইব? হ্যাঁ,
এই যে এই যে এই যে তুমি, এই যে আমরা ওই দেখে ভিডিও করে, এই তো, এই যে তুমি খালি একটু ভিডিও করছো।
কি ভিডিও করেছি আমি?
আরে বা বল, ভুল করে বলি, একটু গল্প বলছো, একটু ভূতের গল্প।
একটু ভূতের গল্প আমার তো একটুই মনে আছে, আমার তো পুরাটুকু মনে নেই।
হ্যাঁ, এই যে আমি জানি তো।
তুমি জানলে তুমি বলো ভূতের গল্পটা।
এই যে একটা ডাইনি, এই ডাইনি একটা ভূত, দুজন, ওর একটা ওদের ওর দুইটা বাচ্চা ছিল। ওরা ওর বাবার সাথে থাকতো, ওর মায়ের সাথে থাকতো।
তারপর তাহলে হ্যাঁ,
তারপরে ওই যে ওই ওরা একটা ভূতের বাসা ছিল, এতে ওর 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 বাচ্চাদের রাখা যায়, ওর একটা মানুষের খায়, একটা মানুষের কামড় মারতে যায়, একটা মানুষ রে পায়। এটার নাম
এটার নাম কি?
এই যে সিপাই।
আচ্ছা আচ্ছা, তোমার তো ভূতের গল্প পছন্দ কেন?
আর ভাই, আমার ভূতের মাস্ক আছে তো, এই জন্য আমি ভূতের গল্প অনেক পছন্দ করি। আমি ভূতের মাস্ক কিনছি, তারপর আমার ভূতের গল্প মনে পড়তেছে।
তাই
আমার ছোটবেলার ভূতের গল্প মনে পড়তেছে।
তোমার কি এখন বড় বড় বেলা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তুমি মাদ্রাসায় যাও না কেন?
কেন মানে যাবো, আমার একলা ছোট।
তুমি ও কথা বলো বড় বড়, আর যখন মাদ্রাসায় যেতে বলি তখন তুমি ছোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই হলো তার কাহিনী। আপনারা শুনলেন, সে বলল, আপনারা শুনলেন। আমি সারাদিন শুনতে শুনতে, আমি তো শুনি না, তার মা শুনে। তার মা জ্বালাতন সহ্য করতে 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 অতিষ্ঠ হয়ে গেছে, অতিষ্ঠ। এমন ওয়ান পিস কি আপনাদের বাসায় আছে?
নো।
নেই?
নো।
তুমি ওয়ান পিস?
নো।
তুমিও ওয়ান পিস না?
নো।
তুমি কত পিস?
2 পিস।
তুমি 2 পিস?
হ্যাঁ।
সে বলে 2 পিস। তোমাকে একটা মায়ের দিতে মন চায় আমার।
হুম। আরে গাইস লাড্ডু, লাড্ডু গাইস লাড্ডু।
লাড্ডু খাবা এখন?
হুম, খাবো না,
হ্যাঁ, খাবা না কেন?
খাই না এটা, খালি অন্য।